ওই সেখানে আমার ইহকাল নাই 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 নাই। তোমরা আমার বন্ধু, তোমরা যারা মানব কোথায় কও, আমি যে নর শরীরী, আমায় তোমার করে নাও বন্ধু, তোমার করে নাও। নমস্কার।
তাহলে এবারে তুষারদা কোথায় গেলে?
না, আমাদের মুক্তি কোথায় গেল?
না, আমাদের
তুষারদা একটা কবিতা পড়ুন, তারপরে স্যার।
গান।
দিয়ে সে নাচে। কান্না কেন, কান্না কেন, কান্না কেন তো? সাপের মাথায়, সাপের মাথায় পা দিয়ে সে নাচে। ভাবনা কেন, ভাবনা কেন, ভাবনা কেন তো? তুই কি ভাবিস তার ঘুমে, তুই কি ভাবিস তার ঘুমে, তুই কি ভাবিস তার ঘুমে সেই স্বপ্ন নেই?
হয় ওইটা।
আছে, আছে। সাপের মাথায়, সাপের মাথায় পা দিয়ে সে নাচে। কান্না কেন, কান্না কেন, কান্না কেন তো?
রেডি আছে।
বন্যা খরা মড়ক নিয়ে বাঁচি। ভাবনা কেন, ভাবনা কেন, ভাবনা কেন তুমি? ভাবনা কেন, ভাবনা কেন, ভাবনা কেন?
না, এবার মুক্তিদা কোথায়? ও খাচ্ছে।
বকুল ফুল গানের স্পেশালিস্ট।
এই,
মুক্তিদা।
রাজীব দা প্রস্তাব দিয়েছে বকুল ফুল। ওইটা বিখ্যাত হয়ে গেছে না গানটা?
আজ বিকেলে 8টায়, সঙ্গে গান ও কবিতা।
জ্বালায়
একসঙ্গে সমস্ত ঘাটাল মহকুমার কবি।
জেগে রব সারা রাতি গো, আমি জ্বালায় চাঁদের বাতি, জেগে রব সারা রাতি গো। আমি কব কথা, আমি কব কথা শিশিরের সনে রে ভ্রমরা, নিশিতে যাইও ফুল গহনে, নিশিতে যাইও ফুল বনে রে ভ্রমরা, নিশিতে যাইও ফুল গহনে। জ্বালায় চাঁদের বাতি, জেগে রব সারা রাতি গো, আমি জ্বালায় চাঁদের বাতি, জেগে রব সারা রাতি গো। আমি কব কথা, আমি কব কথা শিশিরের সনে রে ভ্রমরা, নিশিতে যাইও ফুল গহনে।
নিশীথে যাইও ফুল বনে রে ভ্রমরা, নিশীথে যাইও ফুল বনে। আমার ডাল যেন ভাঙে না, আমার ফুল যেন ভাঙে না, ফুলের ঘুম যেন ভাঙে না, আমার ডাল যেন ভাঙে না, আমার ফুল যেন ভাঙে না, ফুলের ঘুম যেন ভাঙে না। যেও তুমি, যেও তুমি নীরব চরণে রে ভ্রমরা, নিশীথে যাইও ফুল বহনে, নিশীথে যাইও ফুল বনে রে ভ্রমরা, নিশীথে যাইও ফুল বহনে। যদি বা ঘুমায় পড়ি স্বপনের পথ ধরি গো, যদি বা ঘুমায় পড়ি স্বপনের পথ ধরি গো, যেও তুমি, যেও তুমি নীরব চরণে রে ভ্রমরা, নিশীথে যাইও ফুল বহনে, নিশীথে যাইও ফুল বনে রে ভ্রমরা, নিশীথে যাইও ফুল বহনে, নিশীথে যাইও ফুল বনে রে ভ্রমরা, নিশীথে যাইও ফুল বহনে।
বাহ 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 বাহ। চলছে বিকেলের আড্ডা, সঙ্গে কফি স্যারের বাড়িতে। ঘাটাল মহকুমার সমস্ত কবি সাহিত্যিক, সঙ্গে কিছু কবিতা, কিছু গান।
অপেক্ষায় আছে।
এসো এসো। ভিজে গেলে কথা আর শুকনো হয় না।
কি?
হয়তো অনেক কিছুই তোমার জন্য অপেক্ষা করছে, তুমি কি যেতে পারবে? সহজ ভাবলে সহজ, না ভাবলে না। যাকে ভালোবেসে দরজা বন্ধ করেছিলে সে কি প্রতিশ্রুতি রাখেনি? ভিজে যাওয়া কান্না জল মেখে নদীর বৈশিষ্ট্য দেখে। যে মানুষটির কথা ভাবছো, একদিন ফুল কুড়ানো সকালের রোদে তাকে পেয়ে যাবে। সেই এক মানুষ যে আকাশে ছড়িয়ে দিত অশ্রুকণা, তোমার চোখের পাতায় এঁকে দিত মেঘমালা, বলো তাকে ছেড়ে চলে যেতে পারবে অন্য কোথাও? তুমি তো ভালো করেই জানো মনের কোন নদী, তুমি তো ভালো করেই জানো মনের কোন নদী কি উচ্চারণ মেলে ধরলে কোনো সমস্যাই আর সমস্যা থাকে না।
এটা লক্ষ্মণবাবু।